আন্ডারপাস না, একটা ওভারপাস না, একটা ওভারপাস চলে, কেউ এগুলো নিয়ে কোনো কথা না। কুমিল্লার লোক টমছম ব্রিজ দিয়ে ঢুকতে এখানে দেড় থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে, কেউ কোনো কথা বলে না। বদর বাজার অবৈধ যেত, এটা কেউ করে না। বিজেপির রেল গেটের ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট সপ্তাহে একবার, কেউ এই নিয়ে কোনো কথা বলে না। এই বিচারে বর্জ্য কুমিল্লা ডুবে গেছে। কালকে আমাদের পেরুল থেকে একজনের টেলিফোন করেছিল যে বিচারে বর্জ্যের কারণে এখন পানির মধ্যে নামা যায় না। আমি এগুলো তো বিশ বছর আগে বলছি, এখন আমাকে টেলিফোন করে এখন ঘর থেকে বেরো, এই কথা কেউ বলে না। মানুষ আমার সমস্যা নিয়ে কথা না বললে কোনো রাজনীতি, যে রাজনীতি মানুষের সমস্যা কথা বলে না, যে রাজনীতি মানুষকে ভালো কাটতে শেখে না, যে মানুষ মানুষের অধিকার শেখে না, এইসব সংগঠন এইসব মানে এগুলো আল্লাহর এনার্জি নষ্ট করে। আমি মনে করি যে নামে আপনারা থাকেন, একটা কাজ করেন সিম্পল। এখন আধুনিক যুগ, একজন একজন শিক্ষিত দুইজন শিক্ষিত চলবে, আমরা কতজন আছি একটা তালিকা করেন, মোবাইলে মেসেজ দিয়ে দেবেন অমুক দিন অমুক জায়গায় এক পাশে একবার একত্র হন। আপনারা যেদিন একত্র হবেন সেদিন একটা ব্যানার দিয়ে দাঁড়ায় যান, মানববন্ধন করেন, পত্রিকা উঠে যে কুমিল্লার এই সমস্যাগুলো আসবে, এতে আত্মতৃপ্তি পাবেন, ক্রিয়েটিভ কিছু হবে। আর পত্রিকা ছবি দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ এরকম ছবি তুলতে তুলতে চুল পাইকে লাল হয়ে গেছে, আপনার লাভ নাই। কিচ্ছু আসে যে এই যে সুন্দর সুন্দর ছবি কোনো কামে লাগবে না, বরঞ্চ আবার আওয়ামী লীগ ক্ষমতা দিকে ধরবে আপনাদেরকে, মনে লোক এইসব বাদ দেন, এইসব দুধ মুড় এইসব ছাড়। আমি বলি এখনো সময় আছে কাজগুলা করার জন্য কাজ করে। আমরা এগারো দফাতে কর্মসূচি দিচ্ছি, কুমিল্লাতে হয়েছে কুমিল্লা বাঁচাও মঞ্চ, যাই দেখেন কি সুন্দর একটা অফিস, কাজ হচ্ছে, চেষ্টা করছি তুলতে। আমি তো বললাম যে আজকে তিনটার সময় বাড়িতে এডিবিতে এশিয়ান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রতিনিধির সাথে কথা বললাম, যাবে, কিছু কাজ হচ্ছে, কিছু কাজ হচ্ছে। কালকে গেছি এক জায়গায় আড়াই ঘন্টা ঝগড়া করছি, আজকে মিটিং করছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মরণ পথ কি করে রক্ষা করে যায়। কুমিল্লা একটা বিশ্ববিদ্যালয় করছি, লোটাস কামারিটার সম্পত্তির নামে অবৈধ জমি কিনা, এটার একটা পচা বানিয়ে দিয়েছে, এটা কোনো অর্থ করছে না। এত বছর পরে বিশ্ববিদ্যালয় করলাম, লোটাস কামারিটা খেয়ে গেছে, একটা লোক একটা কথা বলে না। সেখানে মেরিটের ভিত্তিতে কোনো লোক চাকরি এই পর্যন্ত হয় নাই। আমার পরে যত চাকরি চাকরি সব দুই নম্বর। কে বলবে এই কথা? ওই মনে লোক যদি পরিষ্কার করে দিতে পারে, একই কথা, এটা হতে পারে না। আওয়াজ শিখাইতে শিখাতে বাঁচতে হলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। প্লিজ ফর গড সেক, যদি কিছু করতে চান নিজের সমাজের জন্য, be united and fight for. আমি একাই লড়াই করি।
আস্তে আস্তে এখন সংগঠন দাঁড়াইছে। একটা উপজেলা করছিলাম সদর দক্ষিণ, অন্যায় ভাবে চুরি করে চুরি করে লালমাই নামে একটা উপজেলা বানিয়েছে, অবৈধ উপজেলা, অবৈধ ইয়ে হাইকোর্টের রায় আছে, জোর করে চালাচ্ছে, আমরা মামলা করছি। কিন্তু এখন সিটি কর্পোরেশন চলে যাবে বিজুপুর পর্যন্ত, বাকিটা কি হবে মানুষের এটা আমি জানি না, কেউ কোনো কথা বলে না। কুমিল্লা শহরের ইপিজেডের এক বন্ধের কারণে দক্ষিণ বিলুপ্ত হয়ে যাবে, বাস করতে পারবে। এগুলো আপনার কোনোদিন কোনো খেয়াল করে কেউ করে না। এই এই সমিতি করেন, ওইটার নাম দিলে একটু গায়ে জোশ লাগে কিনা। ঢাকাস্থ বিএনপি এটা আবিষ্কার হয়েছে যখন হাসিনা গেছে, তার আগে নাম কোন
আগেও ছিল।
আর রাখো, আমি চিনি কি ছিল, জাতীয়তাবাদী ফোরাম ছিল, জাতীয়তাবাদী ফোরাম, এটা আর অন্যরা বিজাতীয়, তুমি জাতীয়তাবাদী দুন্দুলি ঘরের টাকা পাও ভাই, এগুলো আস্তে কমাও। এই এইসব আমার এমনি অর্থ রাখলে আর কোনদিন রাখলে আমি আসবো না।
ইনশাল্লাহ আমরা তো সব ডাকে আসছি।
আমি আবার বলি, আমি চেষ্টা করেছিলাম তার কইতে, ওরে বাপ রে বাপ, কুমিল্লার লোকরা এক রাখা আর হাতের মধ্যে আগুন লেগে তোলা একই কথা, খুব কঠিন কাজ। কুমিল্লার লোকদেরকে এক রাখা অসম্ভব ব্যাপার। আমরা পরশ্রীকাতর, আমরা কারো ভালো দেখি না, আমরা অন্যায়ের প্রতিবাদ করি না, আমরা কোনো কথা বলি না, খুব খারাপ জিনিস। যাই হোক, তবু আপনারা একত্রিত হয়েছেন, একটু পরে আবার নাস্তা আছে, আমি আপনার নাস্তার সুযোগটা নষ্ট করতে চাই না কথা বলে। আমি শুধু বলবো, আগামীবার যখন দেখা হবে আমাদের সবার সাথে যেন দেখা হয়। ভালো থাকেন, সুখী থাকেন। এই কুমিল্লা বাঁচা মঞ্চের কাছে কুমিল্লাকে বাঁচাতে আমার এগারো দফা উন্নয়ন কর্মসূচিকে সাহায্য করেন। ইনশাল্লাহ নির্বাচন এলাকা আগের মতো আবার পুনর্বহাল হবে। উপজেলার ব্যাপারে সীমানা নির্ধারণের জন্য আমরা কমিশন চেয়েছি, এটা নির্ধারণ হবে। লালমাই উপজেলা অবৈধ ঘোষিত হলে কি হবে, সদর দক্ষিণের অর্ধেক পৌরসভা চলে কি হবে, এটা একটা কমিশন ঠিক করবে। আমি বিচার বিভাগ কমিশন চেয়েছি, হাইকোর্টের কাছে রিট করেছি। সুতরাং এগুলো আমার যা অ্যাড্রেস করার দরকার, বাস্তবায়ন হোক না হোক, এটা অ্যাড্রেস করে যাচ্ছি। আপনারা সেই দিক দিয়ে সতর্ক থাকবেন।